মঞ্চে উপস্থিত আছেন সংগঠনের সর্বভারতীয় সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য। বিয়াল্লিশ দিন নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা। এখন এই চারটা জেলাতে আমাদের পদযাত্রা যাবে। বাকি আঠেরোটা জেলা এই আপনাদের এখান থেকে আমরা এড়িয়ে নদিয়া ঢুকলে পূর্বস্থলীর মাধ্যমে আমাদের আঠেরোটা জেলা ঘোরা কমপ্লিট হলো। এই আঠেরোটা জেলা ঘুরে আমার শুধু ব্যক্তিগতভাবে একটা কথা মনে হলো যে আমাদের রাজ্যের মানুষ দাঙ্গাবাজ নয়, আমাদের রাজ্যের মানুষ চোর নয়, আমাদের রাজ্যের মানুষ অসহিষ্ণু নয়, আমাদের রাজ্যের মানুষ খুবই আত্মসম্মানী, আমাদের রাজ্যের মানুষ সংস্কৃতিবান, আমাদের রাজ্যের মানুষ খুবই সাধারণ এবং আমাদের রাজ্যের মানুষ প্রতিবাদী। আমাদের রাজ্যের মানুষ মাথা তুলে বাঁচতে চায়, তারা হাত পেতে অনুদানে বাঁচতে চায় না। এই অভিজ্ঞতা কে গ্রহণ করবে, কে বর্জন করবে, তার পরোয়া অন্তত পক্ষে ডিওয়াইএফআই একজন কর্মী হিসাবে, ইনসাফ যাত্রার একজন পদযাত্রী হিসাবে আমি করি না। কিন্তু অন্তত পক্ষে এটুকু বলতে পারি যে আঠেরোটা জেলায় বিয়াল্লিশটা দিন প্রায় তেরো চোদ্দ লক্ষ মানুষ আমাদের সাথে পথ হেঁটে এবং আমাদের ইনসাফ যাত্রীরা এই পদযাত্রায় হেঁটে তাদেরও মনে এই একই অভিজ্ঞতা থাকবে। আর আমরা এই জেদ নিয়েই এই দেশ, এই রাজ্যকে বদলানোর জন্য আমরা লড়ে যাব, আমাদেরকে কেউ আটকাতে পারবে না। আর এই রসদ গোটা রাজ্যের মানুষ আমাদেরকে দিয়েছে। आज जहाँ से शुरुआत किए थे वहां पर एम एल ए साहब चलाए थे, হুগলি চুঁচুড়া কুড়ি মোলগা বাঁশবেড়িয়া ঢোকার মুখে। और एम एल ए साहब वहां पर आकर बोले कि इंसाफ যাত্রী को সম্বর্ধনা দেওয়ার জন্য এত আয়োজন কিসের, করা চলবে না। গুন্ডা ফুন্ডা নিয়ে চলে এসেছিল। আমরা বললাম পুলিশ হয়তো এমনি গার্ড দিচ্ছে, এমনি তো আমরা ওদের কাছ থেকে পারমিশনও নিইনি, বরং বলেছি আমাদেরকে গার্ড দিতে হবে না। इंसानों का बस्ती में इंसान जा रहा है, জানোয়ারের বস্তিতে জানোয়ার যায়নি যে নিজেদের মধ্যে ছেঁড়াছেড়ি খাওয়া খাওয়ি করবে। বরং এই জেলাতে শান্তনু কুন্তল হেনা ফেনা পৌরসভা থেকে শুরু করে তৃণমূলের যুবদের ব্লক সভাপতি পর্যন্ত ওরা যে ডায়েরি ভর্তি চাকরি বিক্রি করার যে ডেটা শিট আপনাদেরকে দিয়ে গেছে, দরকার পড়লে তার উপরে হোমওয়ার্ক করে ওদের কোমরে দড়ি আর গলায় গামছা দেওয়ার ব্যবস্থা করবে।
এই কাজটা আপনাদের। আর যে তৃণমূলের নেতা কর্মীরা এসে আমাদের কমরেডদেরকে বলছেন, সাধারণ মানুষকে বলছেন যে এত কিসের মাতামাতি ইনসাফ যাত্রা কেন, हम उन लोगों को बोलना चाहते हैं कि हम वो पत्ते नहीं जो सांस से टूट जाते हैं, आंधियों से कहना औकात में रहे। আমরা রাস্তায় আছি, আর সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে গোটা রাজ্যের মানুষের সাথে দেখা হবে। কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, মাথা তুলে বেঁচে থাকার দাবিতে, গণতন্ত্রের দাবিতে। আসুন, গোটা রাজ্যের মানুষ যে অভিজ্ঞতা আমাদেরকে দিয়েছে, রাজ্যের মানুষকে সেই রাজ্যের সেই দিনগুলোকে ফেরত দেওয়ার জন্য হাতে হাত ধরে সবাই একসাথে লড়াই করি। আর লড়াই যেটা বাঁচার হয় সেই লড়াইয়ে জিততে হয়, আর জিততে গেলে কষ্ট সহ্য করতে হয়, আর কষ্ট সহ্য করতে গেলে পথে সবাইকে নামতে হয়। পথে নামার জন্য আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
মিনাক্ষী মুখার্জি।